নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অ্যাডভোকেট ইমতিয়াজ আক্তার। লাভলি খাতুন, এই নামটার সাথে আমরা এখন কম বেশি সবাই খুব পরিচিত। গ্রামের পঞ্চায়েত উপপঞ্চায়েতে বসেছিলেন এবং তারপর যে এই যে বিতর্ক সৃষ্টি হয়েছিল যে অনুপ্রবেশকারী উনি নাকি দু হাজার পনেরোয় ভারতে এসেছিলেন, তার আট বছরের মধ্যে এই পদ পান, এই যে পুরো বিষয়টা ঘটেছিল, বিতর্কতা, আমি পুরো ঘটনাটা আপনার থেকে জানতে চাইবো।
আচ্ছা, এই মামলাটা যখন আমাদের কাছে আস আসে তখন আমরা অনেক ডকুমেন্টস ভেরিফাই করি, কারণ জানেন আপনি হাইকোর্টে মামলা করতে গেলে উইদাউট ডকুমেন্ট ভেরিফিকেশান মামলা করলে মামলাগুলো থাকে না, মানে লাস্ট করে না, basically you lose that matter.
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যখন মামলার কাগজগুলো যখন নিজে আমি যখন যাচ পাতাল করছিলাম তখন আমি একটা আজব একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে উনি দুটো ডকুমেন্টস দিয়েছেন, দুটো ডকুমেন্টসে ওনার কিন্তু দুটোর বাবার নাম, যেটা অসম্ভব।
আচ্ছা,
কারণ বলছি, কারণ মানে সবার তো একটাই বায়োলজিক্যাল ফাদার থাকে, বা অনেক কেসে কী হয় যে একটা বায়োলজিক্যাল ফাদার একটা অ্যাডপ্টেড ফাদার, সেটাও হতে পারে।
হ্যাঁ, এটা স্টেপ ফাদার, হ্যাঁ হ্যাঁ
কিন্তু লাভলি খাতুন নিজেকে ডিক্লেয়ার করেছেন বা ডিক্লেয়ার মানে আপনার এটা পাবলিক ফ্যাক্ট, আমার কিছু বলার নেই, she is a Muslim, মানে ঠিক আছে। আর ইসলামিক কানুনে যেটা ইন্ডিয়া অ্যাপ্লিকেবল সে অনুযায়ী একটা মুসলমান কোনোদিন অ্যাডপ্ট হতে পারে না বা অ্যাডপ্ট করতেও পারে না, এটা নিয়ম এখন আছে, হয়তো আগামী দিন in the days to come হয়তো এই নিয়মটা পাল্টে যাবে, সেটা হতে পারে। তো এটা একটা ফার্স্ট একটা আমরা পেলাম যে এটা তো মানে indicates that something fishy is happening. তো সেই নিয়েই আমরা মামলাটা করলাম। জাস্টিস অমৃতা সিনহা একটা অর্ডার দিয়েছিলেন, তারপরে জাস্টিস শম্পা সরকার অর্ডার দিলেন যে ফাইনালি কোর্ট স্যাটিসফাই হলো আমাদের এলিগেশনসের উপরে নিয়ে, আর কোর্ট বলল যে এসডিওকে ডাইরেক্ট করলো যে তুমি চার মাসের মধ্যে তুমি এভিডেন্স অ্যাডিউস করো, ওরাল ডকুমেন্টারি, তার মানে তুমি আদার সাইডকেও ডাকো, যা কমপ্লেন যে কমপ্লেন করেছে তাকেও ডাকো, রেহানা খাতুন করেছিল কমপ্লেন, আর লাভলি খাতুনের পক্ষেও লোক ডাকো, সব যাচ পড়তাল করো, এভিডেন্স নাও, ডকুমেন্টারি এভিডেন্স নাও, করার পর একটা সিদ্ধান্তও দাও, মানে come to a reasoned conclusion.
হ্যাঁ।
তো তখন আমরা জানতে পেরেছি যে I I think দু একদিন আগেই আমরা খবর পেলাম যে এসডিও একটা হিয়ারিং করার পর, একটা না অনেকটা হিয়ারিং করেছে অ্যাকচুয়ালি, সব কিছু করার পর ফাইনাল একটা অর্ডার দিয়েছে। সেই অর্ডারে পরিষ্কারভাবে এসডিও একদম অ্যাজ পার his powers একদম ওকে বলেছে, এসডি লাভলি খাতুনকে বলা হয়েছে যে আপনার যে ওবিসি কাস্ট সার্টিফিকেট সেটা বাতিল করা হচ্ছে, তার কনসিকোয়েন্সটা কী হবে, যেহেতু it was a reserved seat only meant for O B C, যেহেতু আপনার সার্টিফিকেটটাই এখন জালি, তখন আপনি প্রধান আর কী করে থাকবেন। এটাই।
আমি বলছি যে আমাদের যখন অনুপ্রবেশকারী আসছিল bangladesh থেকে, শহরে বিভিন্ন জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছিল, রাজ্য সরকার বলেছিল যে এরকম ভাবে তো খোঁজা সম্ভব না যে কারা কারা আছে এত সাধারণ মানুষের মধ্যে। আমি বলছি যে এরকম একটা গুরুত্বপূর্ণ পদে এরকম একটা মানুষ জাল সার্টিফিকেট দিয়ে কিভাবে বসতে পারে, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের মানে তত্ত্বাবধানে প্রশ্নটা তো উঠেই যাচ্ছে, কতটা সতর্ক হওয়া উচিত ছিল, বা এরকম আরো অনেকে কি থাকতে পারে বলে আপনি আশঙ্কা করছেন?
এটা আমি নিজেই শখ যে এইরকম মানে ইলেকশন কমিশন বা লোয়ার লেভেলে স্টেট ইলেকশন কমিশন কী করছে, মানে ডকুমেন্টস ভেরিফিকেশন না করেই নাকি লোকজনকে, একদম একদম রুলিং পার্টি তো অ্যাবসলিউটলি ইনভলভ।
এটা তো পুরো তো রাজ্য সরকারের আন্ডারে।
তার মানে আপনি নিজের পার্টিতে ওদেরকে এন্ট্রি দিচ্ছেন, ঠিক আছে, সেকেন্ড আপনি ওদেরকে জায়গা করে দিচ্ছেন যে তারা একটা কনস্টিটিউশনাল পোস্টে গিয়ে বসে on the basis of false document। এটা অসম্ভব। মানে there is a collusion between the ruling party and I would say even the election machinery। নাহলে কী করে সম্ভব হয়? আপনি যখন ডকুমেন্টস ভেরিফাই করছিলেন, আপনি দেখেননি যে দুটো বাবা? এটা তো আপনার চোখে পড়বে, আমাদের চোখে পড়ছে, আপনার চোখে পড়ছে না। অসম্ভব ব্যাপার এটা। মানে নিশ্চয়ই এটা মানে সরকার দেখুন এখন যা যা হচ্ছে আপনারা সবই দেখছেন, তৃণমূল গভর্নমেন্ট আসার পর কি কি হচ্ছে, তার মধ্যে একটা এই নতুন জিনিস স্টার্ট হয়েছে যে যারা বাইরে থেকে আসছে তাদেরকে প্রধান করা হচ্ছে। আর আমি কি বলবো,
আমি বলছি যে এই যে প্রধান একজনকে পাওয়া গেল, এরকম তো অনেক কি হতে পারে, মানে অনেক জায়গায় হয়তো মাথা বসে রয়েছে যারা আমাদের ভারতের কেউ না, বাইরে থেকে এসেছে, সেটা কিভাবে ডিটেক্ট করা হতে পারে বা উচিত বলে মনে হয় আপনার?
একটা উপায় হচ্ছে যে মানে জেলা বেসিসে জেলাকে ভেঙে ভেঙে যদি লোকজন পিআইএল করে তখন হয়তো অনেক তথ্য সামনে আসতে পারে, বা আরটিআই করা যায়।
হ্যাঁ,
যেমন আমরাও আরটিআই করেছিলাম, আরটিআই করে কোনো অনেক ইনফরমেশন পেয়েছি। সেটা একটা ওয়ে আউট হতে পারে যে আরটিআই বা এইগুলো করে ইনফরমেশন কালেক্ট করে নিজে পার্সোনালি স্টাডি করে দেখা যাক কোথায় কী কে বসে আছে, জালি সার্টিফিকেট নিয়ে কে কজন এখনও হয়তো প্রধান হিসাবে কাজ করছে, একটা সাংবিধানিক পোস্টে বসে আছে। It's shocking.
আমি বলছি যে আমাদের এই কিছুদিন আগে bangladesh এর এরকম উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে বারবার রাজ্য সরকারকে দেখছিলাম যে কেন্দ্রীয় সরকারের দিকে বিষয়টা ঠেলে দিচ্ছিল যে বিএসএফ ঠিকমতো পাহারা দিতে পারেনি বলে অনুপ্রবেশ হচ্ছে, কিন্তু দু হাজার পনেরো সাল অনেকগুলো বছর আগে, তখন কিভাবে সম্ভব?
না না দেখুন, it's not about state versus centre, দুটোই মানে আমি বলবো সেন্ট্রাল গভর্নমেন্টও রেসপন্সিবল, স্টেট গভর্নমেন্ট তো ডেফিনেটলি রেসপন্সিবল। কারণ বিএসএফ যদি সেন্ট্রাল গভর্নমেন্টের কথা শুনছে, তৃণমূল কংগ্রেসের পার্টির কথা, পার্টির যে ফাংশনিং তা সে কীভাবে চলছে? সে তো সেন্ট্রাল গভর্নমেন্টের কথা শুনে চলছে না, সে তো Mamata Banerjee র কথা শুনে চলছে। মানে কালীঘাট তো ডিসাইড করছে টিকিট কাকে দেওয়া হবে কাকে দেওয়া হবে না, তো তারা কি করে টিকিট দিচ্ছে এই সব লোককে? তো বোথ সেন্ট্রাল মানে B J P and state they are responsible.